ল্যান্ডস্লাইড হয়ে এখানকার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। আর তার উপরে এমন এমন জায়গায় জল ছিল এক একটা যে বোঝাই যাচ্ছিল না যে কতটা পা দেবে কতটা দেবে না। আর রাস্তাটার অবস্থা খুবই ডেঞ্জার ছিল। কিন্তু এই জলটা দেখো এত গরম, লিটারালি এখান থেকে ধোঁয়া উঠছে। মানে
নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না, পুরো যেরকম ফোনে দেখতাম পুরো তার থেকেও ভালো, মানে সেই স্বপ্নর থেকে কম কিছু না। এই দেখো আমরা এই রাস্তাটা দিয়ে এইসব এলাম, আর এখন পুরো মেঘে ঢাকা পড়ে গেল, এখানেও মেঘ আসছে।
হর হর মহাদেব। আগের ভিডিওয় তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে এখানে আমাদের গাড়ি চলে এসেছিলো আর আমরা এখন বেরিয়ে পড়েছিলাম সোনপ্রয়াগ যাওয়ার উদ্দেশ্যে। সব থেকে বড় কথা কি জানো, আমরা যেহেতু বর্ষাকালে গেছিলাম আর এমনিতেই তো এখানে মানে মৌসাম তোমার চেঞ্জ হতেই থাকে, ওয়েদার কখনো ঠান্ডা কখনো গরম, কখনো বৃষ্টি কখনো রোদ্দুর। তো আমাদের সাথেও এরকমটাই হচ্ছিলো। আমরা যখন যাচ্ছিলাম কোনো কোনো জায়গায় বৃষ্টির কারণে পাথর পড়ে যাচ্ছিলো, ল্যান্ডস্লাইড হয়ে যাচ্ছিলো, যার কারণে আমাদের দাঁড়িয়ে পড়তে হচ্ছিলো, রাস্তা বন্ধ করে দিয়েছিল। তো এইরকমই এখানে একটা জায়গায় হয়েছিল, যার কারণে এটা তার আগের দিন হয়েছিল, মানে আমরা যেদিন যাচ্ছিলাম তার আগের দিন রাত্রিবেলায় সামনে একটা বিশাল বড় পাথর পড়েছিল, যার কারণে সামনের রাস্তাটা বন্ধ ছিল। আর এই পুলিশ অফিসারটা আমাদেরকে সেটাই বলছিল যে সামনের রাস্তাটা বন্ধ আছে, তো তোমরা এখন যেও না। কিন্তু আমরা মানে আমাদের যে ড্রাইভার কাকুটা সে বলল যে না, এরকম মানে মাঝে মাঝেও নাকি বলে আর এরকম হয়ও। তো আমরাও সেই কারণে সামনে এগিয়ে গেছি। আর সামনে এগিয়ে গিয়ে সত্যিই দেখি যে হ্যাঁ, রাস্তা ব্লক, সামনে একটা বিশাল বড় পাথর পড়েছে কালকে রাত্রিরে। আর এখানে যে দিদাটা দাঁড়িয়ে আছে না, ফোনে গল্প করছে, মানে কথা বলছে, ওই দিদাটা কালকে রাত থেকে এইখানে স্টে করে আছে। মানে ওই দিদাটা বলছে যে ওদেরই একটা বাস ছেড়েছিল, ওরা ওই বাসটা করেই এসেছে। আর মানে পাথরটা যখন দিদাটা হেঁটে যাচ্ছিল তখন পুরো পাথরটা একদম দিদার মাথার মানে পাশ দিয়ে আর কি গেছে এরকম বলছিল। তো এখানে আমাদের রাস্তা বন্ধ শুনে খুব চিন্তায় পড়ে গেছিলাম যে কীভাবে যাব। আর এখানে রাত্রিরে থাকার মতো কোনো রুম বলো বা হোটেল বলো কিছুই ছিল না, শুধু এই একটা খাওয়ার জায়গা ছিল, একটা দুটো ছোট্টখাট্ট এরকম, আর কিছু ছিল না। তো ওইখানে আমাদের ড্রাইভার দাদাটা বললো যে আর একটা যাওয়ার রাস্তা আছে, কিন্তু সেটা ওয়ান রোড, মানে হচ্ছে তোমার ওইখান দিয়ে কোনো গাড়ি পাস কাটানো যাবে না, এমন একটা রোড, একটু ডেঞ্জারাস জায়গা, কিন্তু সেইখান দিয়েও যাওয়া যায়। তো আমরা বললাম বেরিয়ে যখন পড়েছি পিছনে তো আর যাবো না, ডেঞ্জারাস হলেও তো ওই রাস্তাটা দিয়েই আমরা যাবো। আর ওই রাস্তাটা দিয়ে নাকি অনেকেই যায়, মানে অনেকে যায় বলতে যারা জানে, বেশিরভাগ কিন্তু সবাই জানে না।
ছিল। আর এইটা হচ্ছে ওই একটা মন্দির যেটা একদম জলের মাঝখানে থাকে, সেই মন্দিরটার কথা। তো যাই হোক, আমরা ওই মন্দিরটায় নিচে নেমে দেখিনি, কেননা আমি সত্যিকার কথা বলতে অনেকটা গাড়ির জার্নি ছিল আর বমিট করে ফেলেছিলাম, যার কারণে আমার শরীর আর বয়নি, তাই আমি গাড়িতে নিচে নামি না।
अरे पहली गियर में खाली एक्सीलेटर दबाने की जरूरत नहीं, चढ़ा दूंगा इस पे।
আর তার উপরে এই রাস্তাটা দেখো। তো ড্রাইভার কাকাটা আমাদের থেকে পার পারসন 350 টাকা করে নিয়েছিল, নিয়ে তারপর আমরা গেছিলাম।
लाया गलत बिल्कुल।
আর সত্যি কথা বলতে গেলে ওই যে কথায় আছে না, ভগবান যা করে হয়তো ভালোর জন্যই করে, তো এই কথাটা কিছুটা হলেও সত্যি। কিছুটা হলেও কেন বলবো, তার কারণ হলো আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে যখন আনলো, আমরা একটা জিনিস কি বুঝলাম যে আমরা যে রাস্তাটা দিয়ে আসছি সেটা অপরূপ দৃশ্য, অপরূপ মানে অপূর্ব, মানে কেন বলছি আমি এখানে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর দৃশ্য যে ধারণার বাইরে। আমরা হয়তো এখান দিয়ে ঘুরে ঘুরে এসছি বলে একটুখানি খাতারনাক ছিল, আমিও জানি, বুঝেছি ওইখানটায় গিয়ে, কিন্তু আমরা যদি এরকম নিচে দিয়ে আসতাম তাহলে হয়তো আমরা ওগুলো দেখতে পারতাম না। তো যাই হোক, ওখানে আমরা সোনপ্রয়াগে নেমেছি, আর সোনপ্রয়াগ থেকে আমরা ডাইরেক্ট গৌরীকুণ্ড গেছি হেঁটে। মানে ওইখান দিয়ে আমরা সন্ধ্যে 6টায় নেমেছি, আর সন্ধ্যে 6টার পর সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড অবধি কোনো গাড়ি যায় না, ঠিক আছে, কোনো গাড়ি যায় না, তাই জন্য আমরা হেঁটেই যাচ্ছিলাম। আর এইখানের রাস্তাটা খুবই খারাপ, আমরা পারলেই সোনপ্রয়াগে স্টে করতে পারতাম, তোমরা সোনপ্রয়াগে স্টে করবে, কিন্তু আমাদের ইচ্ছা ছিল যে না, আমরা যতই যাই হোক গৌরীকুণ্ডে গিয়েই স্টে করবো, সোনপ্রয়াগে করবো না। তো আমাদের জীবনে এটাও একটা অ্যাডভেঞ্চার হয়ে গেল এই রাত্রিবেলায়। আর ল্যান্ডস্লাইড হয়ে এখানকার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল, আর তার উপরে এমন এমন জায়গায় জল ছিল এক একটা যে বোঝাই যাচ্ছিল না যে কতটা পা দেবে কতটা দেবে না, আর রাস্তাটার অবস্থা খুবই ডেঞ্জার ছিল। আর তোমাদের আমি আর একটা কথা বলে দিই, তোমরা যদি প্রাইভেট কার করো না তবেই কিন্তু তোমরা আসার সময় সব সাইট সিনগুলো দেখতে পাবে, নয়তো তোমরা কোনো সাইট সিন দেখতে পাবে না। আর এই দেখো, এইটা হচ্ছে আমরা যখন যাচ্ছিলাম গৌরীকুণ্ডে হেঁটে হেঁটে, এমন এক একটাও জায়গা পড়ছিল যেখানটা পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো একমাত্র কিন্তু আমাদের শুধু টর্চ লাইট জ্বলছে, মিথ্যা কথা কিন্তু বলছি না, এটা সত্যি। এ দেখো শুধু ফোনের টর্চ লাইট দেখতে পাচ্ছ, আর কিছু দেখতে পাচ্ছ? আর কিচ্ছু দেখতে পাবে না। তো যাই হোক, টর্চটা নিয়ে গেছিলাম বলে আমাদের প্রচুর হেল্প হয়েছিল। এখানে একটাও পোস্টার লাইট ছিল না কয়েকটা জায়গায়। তারপরে আবার কিছুটা এগিয়ে গেছিলাম, তখন আবার আমরা আলো পেয়েছিলাম। তো তোমাদের আমি বলে দিলাম যে তোমরা যখন আসবে না হরিদ্বার থেকে সোনপ্রয়াগ, তো তোমরা যদি পারো তাহলে প্রাইভেট কারে এসো, আর নাহলে শেয়ার গাড়িতেও আসতে পারো।
এই রে কি
মানে সরকারি বাসগুলো হচ্ছে সব জায়গায় দাঁড়ায় না।
তো এটাই ব্যাপার। তারপরের দিন সকালবেলার ভিডিও এইটা। অবশ্যই আমরা রাত্রিবেলা এসে স্টে করে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, আমার শরীর আর বয়নি, যার কারণে আমি নিইনি। আর এটা তারপরের দিন সকালবেলায় গৌরীকুণ্ডের এইখানে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম আশেপাশে, একটু দেখার জন্য কী আছে না আছে। তো ওখানে আমরা একটুখানি চা টা খেলাম সকালবেলায়। খাওয়া দাওয়ার পর দুটো মোবাইল ওই কভারগুলো নিয়েছিলাম যাতে না বৃষ্টির জল ফল পড়ে। তো তারপর আমরা এখানে দেখো স্নান করতে যাচ্ছিলাম রেনকোট পরে। কেন বলো তো? কেন যেহেতু বৃষ্টি পড়ছিলো, আবার এতটা ভিজে ভিজে যাবো, মাথাটা ভিজে যাবে, ঠান্ডা লাগালে তো হবে না। এমনিতেই তো চান করবো সেইটা না, কিন্তু তাও চুলটা যাতে না ভেজে। তো এখান দিয়ে আমরা যাচ্ছিলাম। আর এখানের আশ্চর্য ব্যাপার সত্যি যে তোমার ওইখানে পাশে এই যে জলটা দেখছো, এটা পুরো ঠান্ডা বরফের মতো, আর তার পাশেই রয়েছে গৌরীকুণ্ড, যার জল গরম জলে, গরম জল তো গরম জল, মানে তার থেকেও সেই গরম জল বলে একদম যেটা ফুটন্ত গরম জল হয় যেরকম, পুরো সেই রকম গরম জল। তো সেইখানে মানে দুটো জলই পাশাপাশি, কিন্তু এই জলটা দেখো এত গরম, লিটারেলি এখান থেকে ধোঁয়া উঠছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোঝা যাবে যে জলটা কতটা গরম। আর এখানে এক জায়গা থেকে জল বেরোচ্ছে, সেই জায়গাটা এত গরম, মানে যে জায়গাটা দিয়ে জলটা আসছে, কিন্তু ওই জলটাও যে কোথা থেকে আসছে কেউ জানে না। এই সিঁড়ির পাশ দিয়েই জলটা বেরোচ্ছে।
তো গাইস এই দেখো আমাদের এই রুমটা ছিল, এই রুমটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তো দেখো এই রুমটা ছিল গিজার রুম ছিল, খুব ভালো একটা রুম ছিল। আর এই রুমটার পাশেই এই যে গৌরী মাতার মন্দির, এই যে এখান দিয়ে যাওয়ার রাস্তা, ঠিক আছে, গৌরী মাতার মন্দির। আর ওই যে গুটু ধস নামছে দেখ, গুটু গুটু ধস নামছে দেখ, ধস নামছে দেখ, ওই তো ওই তো ওই তো ওই তো, আরে আয়, ওই তো
আর এখানে আমি একটা ধস নামা দেখতে পেয়েছিলাম, মানে ছোটোখাটোই ছিল এমনি, কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম যেহেতু কোনোদিনও দেখিনি, তো তার কারণে। তো কিছু না, ওখানে একটু ধস নেমেছিল, মানে একটু ওই পাথর টাথরগুলো পড়ছিল, আর ওর সাথে ছোটো ছোটো গাছপালাগুলোও ছিল, আমি যেটা দেখলাম, জলও ছিল। তো ওটাই ওকে বলছিলাম যে ওখানে ধস নামছে দেখ।
বড় বড় পাথর পড়ছে। হাই দেখ, চ তোকে দাদাটাকে দেখা, চ চ ওখানটা চ, দেখতে পাবি, চ চ দেখতে পাবি। ততক্ষণে স্লিপ মন্দিরটা একটু দর্শন করবো। আর লাগেজগুলো রেখে দিয়েছি, এই যে দাদাটা স্লিপ দেবে।
इसको रखना, फोटो रख लेना इसे।
সৌমিত, হ্যাঁ
ठीक नाम ठीक लिखा?
হ্যাঁ, ফোন নাম্বার।
হ্যাঁ,
हाँ वही वाला है जो आपके पास है।
এই যে এটা হলো উমাপতি মহাদেব, এটা হচ্ছে মহাদেবের মন্দির, হর হর মহাদেব। আর এটা গৌরী মাতার মন্দির। আমরা এখন ঢুকবো না, আমরা যখন আসবো ফিরবো তখন ঢুকবো। আমরা যেহেতু এখন রেডি হয়ে গেছি না, জুতো ফুতো পরে নিয়েছি, তো তাই আর ঢুকবো না, বাইরে দিয়ে দর্শন করে নিলাম। চলো এবার আমরা ট্রেকিং এর জন্য প্রস্তুত।
বার কর না।
ধর 60 টাকা নিল না, এক একটা লাঠি 30 টাকা করে।
তো এটা হলো আমাদের লাঠি, এটাই এখন যাবে আমাদের সাথে, ভরসা। এরকম ভাবে এরকম ভাবে আমার লাইফে এরকম প্রথম ট্রিপ, তাও আবার কেদারনাথ, ভাবা যায়?
এখান দিয়ে তো দেখতেই পেলে যে আমরা লাঠি কিনে নিয়েছিলাম, আর এক একটা লাঠি আমাদের থেকে 30 টাকা করে নিয়েছিল।
কেমন লাগছে তোর? আমারও।
লাঠিগুলো অবশ্যই চেক করে নেবে, এক একটা লাঠি ফাঁপা হয়, একটুখানি যাওয়ার পরেই ফেটে যায়।
এখনো এখানে রাস্তাটা দেখ, সাবধান,
তো এখান দিয়ে আমরা লাঠিটা নিয়ে এবারে ডাইরেক্ট আমরা রওনা দিয়ে দিয়েছিলাম কেদারনাথের দিকে।
আগে পাথর গিরনে কা খতরা হ্যায়।
তো এখানে আমরা সবে যে স্টার্টিংয়েই আমরা একটুখানি গিয়েই এত হাঁপিয়ে গেছি।
তো চলো যেতে যেতে এরকম রাস্তায় অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। এই যা, কি ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি সুন্দর লাগছে। চলো, হ্যাঁ মহাদেব, জয় শ্রী কেদার। আমরা বোধহয় সবার লাস্টে ট্রেকিং করে যাচ্ছি না, সবাই আমাদের আগে বেরিয়ে গেছে, আমরা দেরিতে বেরিয়েছি, 9টায় বেরিয়েছি, 8:30 9টায় বেরিয়েছি। আসলে কালকে আমরা গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগ অব্দি, না সরি সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড অব্দি হেঁটে এসেছি পুরো, তাই জন্য সকালে আমরা দেরি করেই উঠেছি।
আর দেখো যত ওপরে যাবে অনেক ঝর্ণা পাবে, সেখানে কিছু কিছু জায়গায় পরিষ্কার জল আসে, যেই জলগুলো খাওয়া যায়। এখানকার লোকেরও ঝর্ণারই জল খায়, এখানে কোথাও কল আরে কিচ্ছু পাবে না।
গাইস আমরা এখানে একটু বসে রেস্ট নিচ্ছি, এই জন্য তো সবাই রেস্ট নিচ্ছে।
তো আমরাও ওখান থেকে জল কিনে নিচ্ছিলাম। আর এই ভিডিওটা আমার একটু ধরা ভুল হয়েছে, যার কারণে এই প্রত্যেকটা ক্লিপ তোমরা এরকম দেখতে পাচ্ছ, তার জন্য আমি সত্যি ক্ষমা প্রার্থী।
আর সাথে একটা ফল কিনেছি, যেটার দাম আমাদের থেকে নিল 50 টাকা।
আর এইখানে আমরা বসে বসে একটুখানি ফল খাচ্ছিলাম।
ওখানে ফলগুলো বিক্রি হচ্ছে,
এখানে ফলগুলো বিক্রি হচ্ছিলো 50 টাকা প্লেট, একটা ছোট প্লেট ফলের দাম ছিল 50 টাকা।
পুরো মেঘ ভেসে ভেসে যাচ্ছে।
আর এটা একটা রেস্ট নেওয়ার জায়গা ছিল।
নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না, পুরো যেরকম ফোনে দেখতাম পুরো তার থেকেও ভালো, মানে সেই স্বপ্নর থেকে কম কিছু না। এই দেখো আমরা এই রাস্তাটা দিয়ে এইসব এলাম, আর এখন পুরো মেঘে ঢাকা পড়ে গেল। এখানেও মেঘ আসছে আস্তে আস্তে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। ওই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে এলাম, একটা রাস্তা দেখা যাচ্ছে ওখানে না একটা দোকান। যেমন সেই সিনেমায় ফোনে দেখি, নিজে চোখে দেখছি, মারাত্মক লেভেল। আমরা এখানে বসে আছি, রেস্ট নিয়েছি একটুখানি উঠে বসে। দেখো মেঘটা কেমন আসছে এখানে, আমাদের দিকে মেঘটা কেমন ভেসে ভেসে আসছে দেখো। এই দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে যে মেঘটা এখানে আসছে ভেসে ভেসে। আমরা এতক্ষণ যেই রাস্তা দিয়ে এলাম সেই রাস্তাটা এখন মেঘে ঢাকা পড়ে গেছে, যেটা ভাবলেই কেমন একটা লাগছে। ওই যে ওই রাস্তা দিয়ে আমরা এখন এলাম, আর রাস্তাটা এক্ষুনি মেঘে ঢাকা পড়ে গেছে, ভাবলেই কেমন লাগছে। আর ইনফ্যাক্ট এখানেও এখন মেঘ আসছে আস্তে আস্তে, এখানটাও পুরো এখন সাদা হয়ে যাবে, কিছুই দেখা যাচ্ছে না ওখানে।
এখানের অবস্থা দেখো পুরো, হ্যাঁ চারিদিক কুয়াশা, শিশির, হালকা হালকা স্নোফল সব হচ্ছে, পুরো চারিদিক অন্ধকার, কুয়াশায় ঢাকা পড়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ফোনে অত ভালো না বোঝা গেলেও সামনে নিজে চোখে বুঝতে পারছি অবস্থাটা। এখানে লাইটের জোরও সেরকম নেই, এই যে এই আছে লাইটের জোর, আর এখানে তো পুরো অন্ধকারে ঢাকা পড়ে গেছে, সামনে চারি জায়গায় কুয়াশা। চল अभी बाजे कितने बजे? अभी बजे 7 बज गए। এখন পুরো এসে আমরা এখানে রেস্ট নিচ্ছি বসে, ও আমাদের সাথে বসে রেস্ট নিচ্ছে, এ আর মাথা খুসখুস করে দিচ্ছে, এ আরাম নিচ্ছে, আরাম নিচ্ছিস ভুলু? না আমি ভুলু দিয়েছি, ভালু ভুলু। এ আরাম নিচ্ছে। সেই নিচে থেকে এসছে আমাদের সাথে, যেখানে ল্যাম্পটা জ্বলছে না, ওর ওইখান থেকে বসেছিল, ওইখান থেকে এসছে আমাদের সাথে, দেখা বসে বললো ভুলু ভুলু হ্যালো, কি কিউট। আর এখানকার এই কুকুরগুলো খুব শান্ত হয়, খুব শান্ত, বসে বসে আদর খাচ্ছে। চোখটা দেখ, মুখটা পুরো মায়া ভরা।
কেদারনাথ মন্দিরে যাওয়ার ঠিক 3 থেকে 4 কিলোমিটার হবে, 3 কিলোমিটারই হবে, তার আগেই আমরা একটা মানে দোকান আছে, তার ভেতরেই ওরা টেন্ট দিচ্ছে, আর ওদের বাইরেও টেন্ট আছে। আর আমরা ভাগ্যবশত দোকানের ভেতরে একটা টেন্ট পেয়েছি। তো ওইখানেই গুটুর একটুখানি শরীরটা খারাপ করার জন্য আমরা ওখানে স্টে করে গেছিলাম। যেহেতু সারাক্ষণ জলে ভিজে হেঁটে এসেছি, তো গায়ে দুজনেরই জ্বর জ্বর ভাব হয়ে গেছিলো। তো আমরা পৌঁছে যেতাম হয়তো আর কিছুটা গেলে, কিন্তু ভাবলাম যে শরীর যখন খারাপ করছে বেকার আর তোমার গিয়ে এখন রিস্ক নিয়ে লাভ নেই রাত্রিবেলা, তো এতটা দূর এসেছি, কোথায় জ্বর টর হলে আবার প্রবলেম হবে। তো ওষুধ আরে সবই আছে। তো এখানে আমরা একটা তাই জন্য দেখলাম একটা দোকানের মধ্যে চা খেতে বসেছিলাম, সেখানে দেখলাম টেন্টটা আছে। দাদাটাকে জিজ্ঞাসা করতে বললো যে হ্যাঁ দেবো ভাড়া। তো ওই টেন্টটাই আমরা নিয়ে নিলাম, আর কম দামি ছিল, 500 টাকার মতো ছিল বোধহয়। আর এখানে পায়ের অবস্থাটা দেখো, পুরো সাদা হয়ে গেছে পাটা, মানে কন্টিনিউ ভিজেছে জলে, তার উপরে বুটগুলো পুরো ভিজে গেছে, মানে এক এক জায়গায় বুঝতে পারছি না জলের মধ্যে পা দিয়ে দিচ্ছি, পা স্লিপ খেয়ে যাচ্ছে এরকমভাবে। ওয়াটারপ্রুফ যতই বুট হোক, একটা জলের মধ্যে পড়লে ভিজবেই। তো মোজাটাও পুরো ভিজে গেছে, আমরা দুবার মোজা চেঞ্জ করেছি, তারপরেও এই রকম অবস্থা। তো যাই হোক, মোজাটার কারণে পুরো পাটা ওই জন্য দুজনের সাদা, ওরও আর আমারও মনে হচ্ছিলো যেন সেই কেমন একটা লাগছিলো পাগুলো দেখে।
গাইস, আমাদের ছোট্ট টেন্ট কোথায়?
মশা ঢুকে গেছে।
এই কি তো আমাদের ছোট্ট টেন্ট, যেটা হোম ট্যুর টেন্ট ট্যুর দেওয়ার মতো কিচ্ছু নাই। এখানে দুটো বালিশ আছে, আর এখানে একটা ওরা মোটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, কারণ এখানে ঠান্ডা মারাত্মক লেভেল। আর এখানে আমরা ব্যাগ রেখে দিয়েছি, আর এর উপরে আমাদের একটা সোয়েটার যেটা শুকনো হচ্ছে, ভিজে গেছে পুরো। আর ভিজে রেনকোটগুলো বাইরে আছে।
আমার জ্যাকেট।
আর এখানে একটা গদি, সব জ্যাকেট ফ্যাকেট এইদিকে। ছোট্ট খাট্ট টেন্ট, খুব সুন্দর, কোনো কথা হবে না, পারফেক্ট একদম।
আর এইটার কথা তো আমি কি বলবো, মানে আমি ভাবি যে সকালে ঘুম থেকে উঠলে যদি প্রত্যেক দিন এরকম একটা মানে সুন্দর দৃশ্য দেখা যেত, যে সবুজ সবুজ এলাকা, মানে অসাধারণ ছিল যেটা ঘুম থেকে ওঠার পর আমি যে দৃশ্যটা দেখেছি। আর আমাদের টেন্টের পাশেই ওই যে ইয়েলো কালারের একটা দেখা গেল, ওটাই বাথরুম ছিল, তো তাই জন্য কোনো প্রবলেমও ছিল না। খুব সুন্দর দৃশ্য ছিল, সকালে উঠেই পুরো ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছিলো। তো আমরা ওইখানটাতে তারপর চাটা খেলাম, খেয়ে দিয়ে আমরা আবার হাঁটার জন্য বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, হয়েছে বন্ধুরা, 3 কিলোমিটার হবে না।
এখনও 3 কিলোমিটার, আর 3 কিলোমিটার ওরকম বলা হয়, 3 কিলোমিটার পথটা আদৌ 3 কিলোমিটার কি হয়? হয় না, তার থেকে একটু বেশিই হয়।
হ্যাঁ।
আর ফাইনালি পৌঁছে গেছি বাবার কাছে, বলো হর হর মহাদেব।